টেসলার মালিক এবং ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত বিশ্বস্ত বন্ধু এবং মার্কিন যুক্তরাষ্ট্রের একটি শীর্ষ পদে তিনি রয়েছেন, সেই ডোনাল্ড ট্রাম্পের কাছে দেখা করতে গিয়েছিলেন মাস্কের ছেলে। তখন তিনি নাক খুঁটে হাত মোছার পর ওভাল অফিসের ডেস্কই বদলে ফেললেন ট্রাম্প। ইলন মাস্কের সঙ্গে হাই প্রোফাইল সব বৈঠক দেখা যাচ্ছে তার ছোট ছেলে এস এক্সকে। সপ্তাহখানেক আগে মাস্ক তার ছেলেকে নিয়ে গিয়েছিলেন হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কার্যালয়ে। আর সেদিনের পর ট্রাম্প ওভাল অফিসের আইকনিক রেজলিউট ডেস্কটি সংস্কারের জন্য সরিয়ে ফেলার নির্দেশ দিয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইলন মাস্কের চার বছর বয়সী ছেলে এক্স গত সপ্তাহে ওভাল অফিসে লাইভ টিভিতে নাক খুঁটে সেই হাত রেজলিউট ডেস্কে মোছার পর। মাস্কের ছোট সন্তান, যার পুরো নাম এক্স এ টুয়েলভ, তার বাবার সঙ্গে ট্রাম্পের ওভাল অফিসে উপস্থিত হয়েছিল সরকারি দক্ষতা বিভাগের ডিওজি কাজ সম্পর্কে একটি যৌথ প্রশ্নোত্তর সেশনে। সেখানে সে অস্থিরভাবে ঘুরে বেড়ায়, বকবক করে এবং এক পর্যায়ে নাক খুঁটে সেই হাত ডেস্কে মুছে। ট্রাম্পের জীবাণুভীতি সর্বজনবিদিত। এই ঘটনার পর ট্রাম্প তার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ স্পেশালে এক পোস্টে প্রকাশ করেন যে রেজলিউট ডেস্কটি রেজলিউট ডেস্কটি তিনি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং সাময়িকভাবে সিএন সিএন ও ডেস্ক দিয়ে প্রতিস্থাপিত হয়েছে। এই সিএন এবং ডেস্কটি বর্তমান প্রেসিডেন্টের জন্য সংরক্ষিত ছয়টি ডেস্কের একটি। ট্রাম্প লিখেছেন, এই সিএন এবং ডেস্কটি সুপরিচিত এবং president George H W Bush এবং অন্য প্রেসিডেন্টরা এটি ব্যবহার করেছেন। এটিকে সাময়িকভাবে হোয়াইট হাউসে আনা হয়েছে। রেজলিউট ডেস্কটি সংস্কার করা হচ্ছে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ কাজ। বর্তমান ডেস্কটি সুন্দর হলেও এটি সাময়িক প্রতিস্থাপন। সিএনও মূলত চেসাপিক অ্যান্ড ওহিও রেলওয়ের সংক্ষিপ্ত রূপ। এই কোম্পানির জন্যই টেবিলটি তৈরি করা হয়েছিল এবং এটি প্রথমে উনিশশো পঁচাত্তর সালে ওভাল অফিসে স্টুডি স্টাডিতে ব্যবহৃত হয়। পরে উনিশশো সাতাশি সালে রেল কোম্পানি জিএসএক্স এটি হোয়াইট হাউসে দান করে। রেজলিউট ডেস্কটি সম্ভবত ওভাল অফিসের সবচেয়ে বিখ্যাত এবং সুপরিচিত ডেস্ক, যা ব্রিটিশ আর্কটিক এক্সপ্লোরেশন জাহাজ এইচ এম এস রেজলিউটের অবশেষ থেকে তৈরি করা হয়েছিল এবং উনিশশো আশি সালে রানী ভিক্টোরিয়া প্রেসিডেন্ট রাদারফোর্ড বি হেইসকে উপহার দিয়েছিলেন।